বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আবার আর একটা নতুন গল্প নিয়ে এলাম, সিংহের ছানা ও শিয়ালের ছানা। এতদিন সিংহ আর শিয়ালের গল্প শুনেছ, এবার তাদের ছানাদের গল্প বলি, শোনো। বনের মধ্যে একটা গুহা, সেই গুহায় বাস করত একটি সিংহ আর তার সিংহী আর তাদের দুইটি বাচ্চা, মানে ফুল ফ্যামিলি বাস করত। সিংহ, সিংহর বউ এবং তাদের দুইটি বাচ্চা। সিংহ শিকার করে আনার আর সকলে মিলে গুহায় বসে খেত। সিংহ কী করত? সিংহ একাই শিকার করতে যেত আর সকলে মিলে বসে খেত। ওনার বউ এবং বাচ্চা দুটো একসঙ্গে সবাই বসে খেত। একদিন বনে ঘুরে সিংহ শিকার করা কিছু পেল না। না পেলে একটা হরিণ, না পেলেন একটা খরগোশ। বাড়ি ফেরার পথে দেখতে পেল একটা শিয়াল ছানা গাছতলায় কুটকুট করছে। ও গাছতলাতে উনি সিংহ শিকার করতে বেরিয়ে একটাও হরিণও পেল না, একটাও খরগোশ পেল না। তাহলে বাড়ি যখন ফিরে আসছিল তখন দেখছে একটা শিয়ালের বাচ্চা, মানে শিয়াল ছানা কুহু কুহু করে ডাকছে। সিংহ তাকে আলতো করে মুখটি ধরে গুহায় এনে ফেলল। সিংহ কী করলো? আস্তে করে ওকে ধরলো, ধরে মুখটাকে ধরে নিয়ে গুহায় চলে এলো। সিংহ বলল, মানে সিংহী বলল, সিংহর বউ সিংহী বলল, কি এনেছেন? সিংহ বলল, অনেক খুঁজে আজকের জোটাতে পারিনি, পথে পড়ল একটা শিয়ালের ছানা, ছানা বলে ওকে মারিনি, তুমি যা করার তাই করো। মানে শিয়াল ওনার বউকে বললো যে আজকে তো সারাদিন ঘুরে ঘুরে একটাও কোনো শিকার ধরতে পারিনি, তা একটা শিয়ালের ছানা ছিল তাকে তো ধরে নিয়ে এসেছি, এবার তাকে মারতে পারিনি বাচ্চা বলে, এবার তোমার মন যা চাইছে তুমি তাই করো। সিংহী খুব মায়া হলো, বলল, থাক, একে মেরে কাজ নেই, এ বড় হোক আমাদের বাচ্চাদের সঙ্গে।
মানে যতই হোক স্ত্রীদের, সে মানুষই হোক আর পশুই হোক, স্ত্রীদের মধ্যে একটা মায়া থাকে। তো সে মায়া পড়ে গেল ওই বাচ্চাটাকে দেখে, বললো থাক, একে আর মারার দরকার নেই, আমার বাচ্চাদের সঙ্গেই এ বড় হোক। তাই হলেই হতে লাগলো, বড় হতে লাগলো, বুঝেছো? দুটো সিংহ ছানা আর একটি শিয়ালের ছানা একসঙ্গে খেয়ে বাড়তে লাগলো। সিংহ শিকার
Variant starting from rupees 3.99 lakhs.
করে আনা খাবার এই ছানা তিনটি খেতে হতো।
So what are you waiting for? Visit your nearest Maruti Suzuki Arena dealership and book your Alto K10 Dream Star Edition today.
সিংহ শিকার করে আনতো, তিনটে বাচ্চাই খেত।
TNC apply. Vatika Gold Pan Masala.
এইভাবে কয়েকদিন তারা বড় হয়ে উঠল।
Packet खोलो, हाथ में डालो, आंख से देखो, मुंह में डालो। फिर पता चलेगा ये है इंडिया का पहला पान मसाला जिसमें है 24 कैरेट असली सोना।
মানে কিছুদিন গেলেই তারা তো বড় হয়ে গেল খেয়ে খেয়ে। তারা একসঙ্গে বাইরে ঘুরে বেড়াতো।
वाटिका गोल्ड पान मसाला, असली सोने का एहसास।
তাদের সামনে পড়ল একদিন একটা হাতি। দেখলো বড় বড় কান, দুধ
पान जायका सेवन स्वास्थ्य के लिए हानिकारक है।
এত হ্যাসেল কেন আর বলিস না।
শুঁড় টেনে গাছের পাতা খাচ্ছে।
মায়ের এন্ডোক্রিনোলজিস্ট সল্টলেক, অর্থোপেডিক বেহালায় আর পালমোনোলজিস্ট বাঁশদ্রোণীতে।
হাতিকে দেখে সিংহ ছানা দুটি তর্জন গর্জন করতে লাগলো।
তার উপর বাবার dentist is in Bowbazar, cardiologist is in New Town. Kolkata দর্শন করছিস কেন?
থাবা বার করে তাড়া করতে চাইল।
আমার কথা শোন and head straight to Rawdon Street. Rawdon Street? Yes, ওখানেই Neotia Mediplus, where every multi speciality doctor is available.
অত বড় হাতিকে সিংহ কী করলো, তার থাবা বের করে তাড়া করতে চাইল।
অন্য কোথাও যেতে হবে না। Call 66576000 to know more.
কিন্তু শিয়ালের ছানাটি ভয়ে কাবু হয়ে বলল, সর্বনাশ, এত বড় হাতিকে তাড়িয়ে তাড়িয়ে দিচ্ছে, পালিয়ে আয়।
প্রতিটি চুমুকে আমুল দুধের এমন আস্বাদ যেন মন ভরে ওঠে।
এ বলে শিয়াল ছানা দৌড়তে লাগলো। অগত সিংহের ছানা দুটিকেও ফিরে আসতে হলো। মানে ওই শিয়ালের ছানা বললো যে এত বড় ইয়েকে তাড়াচ্ছ, তোমরা পালিয়ে যাও বলে ওই শিয়ালের বাচ্চাটা ছুটে পালালো দেখে সিংহর বাচ্চা দুটো দেখতে পেলো, দেখে ছুটে পালালো। সিংহের ছানারা শিয়ালের ছানা ভয় পাওয়ায় নিজে তারা ফিরে আসতে হলো।
কেমন আছেন বন্ধুরা? আরে আমি আপনাদের রেডিও। একটা ম্যাজিক ট্রিক দেখবেন? তাহলে কাছে আসুন।
সিংহের ছানারা এবং শিয়ালের ছানা ভয় পাওয়ার নিয়ে তাদের মাকে নাকিস জানালো, মানে নালিশ জানালো আর ঠাট করতে লাগলো। শিয়ালের ছানা ভয় পেয়ে নিয়েছে। এতে শিয়ালের ছানা সে খুব রেগে গেল। সিংহী মানে সিংহ আর সিংহী, মেয়েটার নাম তো সিংহী, সিংহী তার মনের কথা বুঝতে পেরে হেসে কাছে ডেকে বলল, তুমি ওকে তর্জন গর্জন আর বাধ্য দিচ্ছ কেন? তোমরা ভয় হলে তুমি তুমি ফিরে আসো। তোমার বংশের কেউ তো কোনো দিন হাতির শিকার করেনি। তুমি একটু থেমে বলো। তুমি জন্মই শিয়ালের ঘরে, বড় হয়েছ আমাদের গুহায়। আমাদের ছেলেরা এইসব করতে জানে। পরে জেনে ফেললে তখন অসুবিধা হবে। এখন বরং তুমি তোমার স্বজাতিদের কাছে ফিরে যাও। শিয়ালের ছানাকে বলছে সিংহী যে তোমাদের বংশে তো এরকম বড় হাতি টাতি ধরতে জানি না, আমরা সিংহ, আমরা ধরতে জানি, কিন্তু তুমি যদি বেশি জানাজানি করে ফেলো বা তুমি যদি ভয় পাও তাহলে আমাদের ক্ষতি হতে পারে। তুমি বরঞ্চ তোমাদের যে শেয়াল বংশ আছে তাদের কাছে ফিরে যাও। শিয়ালের ছানা সিংহীর কথা শুনে সব বুঝতে পারল। সে আর দেরি না করে বনের পথে পা বাড়ালো। এখন খুঁজে নেবে সে তার নিজের স্বজাতি শিয়ালদের। ও তখন বুঝতে পারলো, বা বাচ্চা তো বড় হয়েছে, শেয়াল ছানাটা তো বড় হয়েছে, ও তো বুঝতে পারলো ওর কথা। বুঝতে পেরে কী করলো, ও দেখলো না এদের সঙ্গে তর্ক লড়তে গেলে এরা যদি আমাকেই খেয়ে ফেলে, তার জন্য ও তর্কাতর্কি না করে ও বনের দিকে বনে চলতে লাগলো। দেখি গিয়ে আমাদের স্বজাতি মানে আমাদের শিয়ালরা কোথায় আর আছে, আমি তাদের সঙ্গে ভিড়ে যাব বা তাদের সঙ্গেই থাকবো বলে সে বেরিয়ে পড়ল। আমার গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো বন্ধু, প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আবার পরের আর একটা গল্প শোনার জন্য।